মঙ্গলবার ছিল সিএবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলির জন্মদিন, আর নিজের জন্মদিনেই স্নেহাশিস গাঙ্গুলি উদ্বোধন করলেন বেঙ্গল প্রিমিয়ার লিগে। হাস্যে লাস্যে উদ্বোধনী অনুষ্ঠান ছিল জমজমাট। বলিউড, টলিউড এবং ময়দানকে মিলিয়ে দিলেন সিএবির সকলের প্রিয় রাজ। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টালিগঞ্জের পরিচিত মুখ রুশকিনী মৈত্র এবং জিৎ। টলিউড ছাড়িয়ে বলিউডের প্রতিনিধি হিসেবে ছিলেন নুসরত বারুচা। এই অনুষ্ঠানে সিএবির প্রবীণ কর্মকর্তাদের সংবর্ধনা জানানো হয়। সংবর্ধিত হলেন বিশ্বরূপ দে, বীরেন চ্যাটার্জি, গৌতম দাশগুপ্ত, সমর পাল, অলোক নন্দী প্রমুখ পুরনো দিনের কর্মকর্তারা, যারা বয়সের জন্য আর কোনোদিন সিএবির প্রতিনিধিত্ব করতে পারবেন না, কিংবা তারা 9 বছর কোনো না কোনো পদে ছিলেন। সিএবি কোর্টের নিয়ম অনুযায়ী আর কোনোদিন কমিটিতে আসতে পারবেন না। আসতে পারেন যদি সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের পরিবর্তন হয়, যার সম্ভাবনা খুব কম। একদম চাঁদের হাট বসেছিল ইডেন গার্ডেন্সে, যদিও মাঠে দর্শকের সংখ্যা খুব বেশি ছিল না।